তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার বাড়িতে আছি, খন্যান তাঁবা। তো বন্ধুরা ফাইনালি ফোকাস করলাম এমআর সাউন্ড নিউ পনেরো ইঞ্চি তিরিশ মার্কেট কামাতে চলে এলো, খামারগাছি হুগলি। দেখতে পাচ্ছ পেছনের লুকটা একটা ভয়ঙ্কর লুক নিয়ে চলে এসছে। তো ধারের ক্যাবিনেটটা এখন কমলা রঙের করা হয়েছে, সানমাইকাটা লাগিয়েছে। তো স্টিকারটা দেখতে পাচ্ছ একটা ভয়ানক লুক দেখতে পাচ্ছ বন্ধুরা। মোবাইল নাম্বারটা ধারে লেখা আছে, যারা যারা ভাড়া করতে ইচ্ছুক ভাড়া করবে। M R sound. তো বন্ধুরা এখন জানা যায়নি কি মেশিন সেট আপ দিয়ে বাজাবে। তো বন্ধুরা চেকিংয়ের ভিডিও আসতে পারে চ্যানেলে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও লাইক কমেন্ট তো করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো বাংলা বক্স লাভার সিদ্ধার্থ, আর ইনস্টাগ্রাম আছে I am Prince M R sound final focus. দুদিকেই দু রকম মোবাইল নাম্বার লেখা আছে, যারা ভাড়া করতে ইচ্ছুক ভাড়ার জন্যে ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে।